আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই ভিডিওটির মাধ্যমে আমি দেখানোর চেষ্টা করব বাংলাদেশ নৌবাহিনীর নাবিক ও এমওডিসি পদে আপনি যে কোনো শাখায় আবেদন করেন না কেন সেখানে কিন্তু গণিত থেকে প্রশ্ন আসে। সো এরকম কিছু কয়েকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে হাজির হয়েছি, যেখানে বলছে যে একশত টাকার একশত পার্সেন্ট সমান কত টাকা, এরকম আমাদের প্রশ্নগুলো আসবে এবং নিচে আমাদের অপশন দেওয়া থাকবে। আপনি নাবিক ও এমওডিসির যে কোনো শাখায় আবেদন করেন না কেন, রাইটার, টোপাস, এমওডিসি, নৌ, কুক, স্টোর, এরকম বিগত সালে কিন্তু যে কোনো সেটেই পরীক্ষা দেন না কেন সেখানে এই প্রশ্নগুলো আসতে পারে। সো এখানে আমরা যদি এই প্রশ্নটার সমাধান করি তাহলে সেটা কীভাবে সমাধান করি এটা একটু দেখেন। দেখেন এখানে বলছিল একশো টাকার একশত পার্সেন্ট, একশত টাকার, অনেক সময় এখানে টাকার না কি লেখা থাকে এই বিষয়টা দেখবেন, বয়বিন্দু র থাকে না কি থাকে, এখানে এই যে বয়শূন্য র না কি থাকে সেটা একটু আপনারা দেখার চেষ্টা করবেন। সো যেহেতু এখানে বলছিল একশত টাকার, আর টাকার মানে কি আমরা জানি এর এর হবে, অর্থাৎ এখানে গুণন দিতে পারেন অথবা কোনো কিছু নাও লিখতে পারেন অথবা এর লিখতে পারেন। সো আমি লিখলাম যে একশত টাকার, বয়বিন্দু র করার জন্য আমরা এখানে গুণন দিয়েছি। সো একশত টাকার কত পার্সেন্ট, একশত পার্সেন্ট। তাহলে আমরা লিখলাম একশত টাকার একশত পার্সেন্ট সমান কত, একশত, একশত আমরা এখানে লিখবো একশত টাকার একশত পার্সেন্ট, একশত গুণন, এখানে বলছে যে কত পার্সেন্ট, কত একশত পার্সেন্টের। তাহলে আমরা যদি এদিকে লক্ষ্য করি যে দুই পার্সেন্ট সমান আমরা কত লিখি, আমরা জানি যে দুই পার্সেন্ট বা তিন পার্সেন্ট, লাইক দুই পার্সেন্ট সমান আমরা কত লিখি, দুই পার্সেন্ট সমান আমরা জানি উপরে দুই নিচে একশত, তারপর তিন পার্সেন্ট উপরে তিন নিচে একশো, চার পার্সেন্ট উপরে চার নিচে একশো, এরকম কিন্তু আমরা সাধারণত জানি। তাহলে সেম এখানে ওই রকম হবে একশো পার্সেন্ট। তাহলে একশো পার্সেন্ট মানে কি হবে, উপরে আমরা একশো পার্সেন্ট একশো লিখবো এবং নিচেও একশো লিখবো, অ্যান্ড এইদিকে আমরা টাকা লিখবো, কেমন। সো এটা যদি আমরা কাটাকাটি করি তাহলে এই যে উত্তরটা একটু ভালো করে আপনারা দেখে নেন। এটা যদি কাটাকাটি করি তাহলে এই যে একবারে কেটে দেওয়া যায়, শূন্য শূন্য একটা একটা করে না কেটে একবারে শূন্য আপনারা কাটা দেবেন। তাহলে উপরে একশো নিচে একশো যদি আমরা কাটা দেই তাহলে যেটা আমাদের থাকে সমান আমরা এখানে লিখবো, নিচে সমান লিখতে পারি যে সমান একশত টাকা। এই এই রাফগুলো আপনারা ওখানকার নৌবাহিনী কর্তৃপক্ষ আপনাদেরকে দিতে পারে আলাদাভাবে, সেখানেও রাফ করতে পারবেন, অথবা আপনি যে অন্যান্য কাগজপত্রগুলো নিয়ে যাবেন সেখানে রাফ করতে পারেন। সো এখানে আপনাদের এই প্রশ্নটার সঠিক অ্যান্সারটা, মানে এই ইয়াটার সঠিক অ্যান্সারটা কী হলো, সেটা হলো আমাদের একশত টাকা। অর্থাৎ এই গণিতটার সমাধান হলো একশত টাকা। ওখানে আপনাদেরকে কিন্তু বল পূরণ করতে হবে, কেমন, আনসার শিট দেবে, সেখানে আপনাকে বল পূরণ করতে হবে। এরপরের প্রশ্ন বলছিল বার্ষিক দশ টাকা মুনাফায় পাঁচ হাজার টাকার এক বছরের মুনাফা কত টাকা। এরকম মুনাফা রিলেটেড আপনি প্রশ্ন পেয়ে যাবেন নাবিক ও এমওডিসির যে কোনো শাখায় আপনি পরীক্ষা দেন না কেন। সো এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ, আমি এর একটা সমাধান করে দেওয়ার চেষ্টা করতেছি আমার হালকা পাতলা বুঝে। আপনারা একটু দয়া করে আপনার যে বইটা রয়েছে বা আপনার হাতের কাছে যে গণিত বই রয়েছে অষ্টম শ্রেণীর বিশেষ করে বা সপ্তম শ্রেণীর ষষ্ঠ শ্রেণীর, সেটা ভালো করে দেখবেন, সেখানে এর এ নিয়ে বিস্তারিত আরও ওখানে দেওয়া আছে। সো এখানে সমাধান লিখতে পারেন অথবা আর কি ইয়াটাই লিখতে পারেন।
যে আমরা জানি, মানে এই সূত্রটা আর কি আমি আপনাদেরকে হালকা পাতলা করে বোঝাই দিচ্ছি যেন আপনারা এগুলো ভালো করে বাসায় প্র্যাকটিস করতে পারেন। সো আমরা কি জানি, আমরা জানি যে I equal P N R, I equal সমান পি এন আর। এটা কিন্তু আমরা সূত্র সেই ষষ্ঠ শ্রেণীতে সপ্তম শ্রেণীতে এগুলো আমরা মুখস্থ করে আসছি, জাস্ট একটু আর কি এখন হালকা পাতলা রিভিশন দেবো। সো এখানে পি ইকুয়াল কত? মুনাফা। সো মুনাফা আমাদের কত দেওয়া রয়েছে? মুনাফা দেওয়া রয়েছিল প্রিয় বন্ধুরা পাঁচ হাজার। সো আমরা এখানে মুনাফাটা আমি আপনাদেরকে বসাই দেখাচ্ছি পাঁচ হাজার গুণন, এখানে যেহেতু ইয়া রয়েছে সো গুণন এন সমান আমাদের কত? বয়স মানে বছর, বছরটা কত? এক বছর, কেমন? এখানে আমরা এক বছরই লিখবো। এবং পরবর্তীতে রয়েছে আমাদের আর, সো আর সমান যেটা আমাদের আছে সেটা হলো দশ টাকা। সো দশ টাকায় আমরা যেটা জানবো সেটা হলো শতকরা, তাই আমরা উপরে দশ নিচে ডিভাইডেড বাই একশো দিয়ে দেবো। তাহলে এটা আমরা সঠিক আনসারটা এখন বাইরে যদি করি বা এখানে যদি কাটাকাটি করি, এরকম ছোটোখাটো কাটাকাটিগুলো আপনারা দেখে যাবেন। এখানকার একশো তো দুইটো শূন্য আর পাঁচ হাজারের দুইটা শূন্য যদি কাটা দেই তাহলে আর থাকে আমাদের পঞ্চাশ আর হলো দশ। সো পঞ্চাশ গুণন দশ যদি আমরা গুণন করি তাহলে পঞ্চাশ দশ সাথে পাঁচশত টাকা। মানে এর সঠিক অ্যান্সারটা কী হয় তাহলে আমাদের প্রিয় বন্ধুরা, এর সঠিক অ্যান্সারটা হয় আমাদের পাঁচশত টাকা। সো এরকম ছোটোখাটো যে ম্যাথমেটিক্যাল প্রশ্নগুলো রয়েছে সেগুলো আপনারা একটু বাসায় বসে ভালো করে প্র্যাকটিস করবেন, অথবা আমাদের যে সাজেশন নেভি ফাইনাল সাজেশন সেখানেও এই এগুলো নিয়ে বিস্তারিত আমরা ওখানে তথ্য দিয়েছি, সেগুলো আপনারা একটু ভালো করে দেখবেন এবং ব্যাখ্যাও দিয়েছি। এর পরের একটা প্রশ্ন ধারা রিলেটেড, এরকম ধারা রিলেটেড অবশ্যই আপনি পরীক্ষায় প্রশ্ন পাবেন, নাবিক ও এমওডিসির যে কোনো শাখায় পরীক্ষা দেন না কেন। আমি এগুলো আন্দাজে কথা বলতেছি না, আমি পরীক্ষা দিয়েছি, আমার ব্যাচে যে পোলাপানদের পড়াই ওনারাও পরীক্ষা দিয়েছে, লাস্ট মাঠে এরকম কিছু প্রশ্ন হয়েছিল। আমাদের এই অঙ্কটিতে বলছে হলো five plus eight plus eleven plus fourteen dot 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 ধারাটির কততম পদ থ্রি হান্ড্রেড টু, এটা আর কি কততম পদ সেটা আমাদেরকে খুঁজে বাইর করতে হবে। অবশ্যই এই প্রশ্নগুলো আপনারা একটু বাসায় বসে বসে আগে থেকে প্র্যাকটিস করবেন। আপনি যে সেটেই পরীক্ষা দেন না কেন, যে কোনো শাখায় পরীক্ষা দেন না কেন, সেখানে এরকম প্রশ্ন অবশ্যই আসবে। গণিত থেকে দশটা প্রশ্ন থাকে, সেখানে এরকম একটা প্রশ্ন কিংবা দুইটা প্রশ্ন আপনারা অবশ্যই কমন পাবেন। আর এই প্রশ্নটা যে আসবে এমনটা না। সো এখানে আমাদের ইয়া এ প্রথম পদ, প্রথম পদ এ ইকুয়াল টু কত ফাইভ, তারপর হলো আমাদের যেটা রয়েছে সেটা হলো অন্তর, সাধারণ অন্তর কি, সাধারণত যে আমাদের এখানে হচ্ছে সেটা হলো দ্বিতীয় পদ মাইনাস প্রথম পদ। তাহলে দ্বিতীয় পদ আমাদের এখানে এইট রয়েছে, আমরা এখানে এইট লিখবো এবং মাইনাস প্রথম পদ হলো ফাইভ। সো তাহলে আমরা সাধারণ অন্তরটা পাইছি সেটা হলো থ্রি, এবং আমাদের যেটা রয়েছে সেটা হলো শেষ পদ, শেষ পদ কত তিনশত দুই, এই যে শেষ পদ তিনশত দুই। আর এটা হলো প্রিয় বন্ধুরা সমান্তর ধারা, এটা কোন ধারা সেটা হলো সমান্তর ধারা। এই ধারার অঙ্কগুলো আপনারা অষ্টম শ্রেণীতে করছেন, অনেক করছেন, প্রচুর পরিমাণে করছেন। তাহলে আমরা এখন লিখি যে এখানে আমরা লিখব যে এনতম পদ, এনতম পদ আমাদের কত, যেহেতু এটা সমান্তর ধারা তাহলে আমরা এর সূত্রটা হয় এনতম পদ ইকুয়াল শেষ পদ, এখানে আমরা যেটা লিখবো সেটা হলো শেষ পদ মাইনাস প্রথম পদ, কেমন? শেষ পদ মাইনাস প্রথম পদ ডিভাইডেড বাই এর যে ব্যবধানটা রয়েছে, যে নিচে টান হবে ডিভাইডেড বাই ব্যবধান, এখানে আমরা ব্যবধান লিখব, ডিভাইডেড বাই ব্যবধান, এবং এই দিকে আমরা ব্র্যাকেট ক্লোজ করে দিয়ে এইদিকে সূত্রের প্লাস ওয়ান, এই হলো আমাদের সূত্রটা, এনতম পদের সূত্র। সো এটা যদি আমরা লিখি তাহলে শেষ পদ কত প্রিয় বন্ধুরা? শেষ পদ হলো আমাদের তিনশত দুই, তিনশত দুই আমরা এখানে লিখলাম, মাইনাস প্রথম পদ আমাদের দেওয়া রয়েছিল ইকুয়াল ফাইভ, তাহলে আমরা এখানে ফাইভ লিখলাম, ডিভাইডেড বাই ব্যবধান হলো আমাদের অন্তরটা হলো থ্রি, সো আমরা এখানে থ্রিটা লিখলাম এবং প্লাস ওয়ান। এখন যদি এখানে সমান সমান দিয়ে যদি লিখি তিনশত দুই থেকে ফাইভ বাদ দিলে যেটা হয় সেটা হলো দুইশত সাতানব্বই, দুইশত সাতানব্বই আমরা এখানে দিই, দুইশত সাতানব্বই ডিভাইডেড বাই এখানে নিচে আসে থ্রি এবং প্লাস ওয়ান। আর এখানে সমান যেটা করবো সেটা হলো এখানে নিরানব্বই আমরা লিখতে পারি, because ওই দুশত সাতানব্বইকে তিন নিরানব্বই তিনবার আর কি যায়, সো নিরানব্বই প্লাস ওয়ান ইকুয়াল এখানে একশত হয়। তাহলে প্রিয় বন্ধুরা এখানে এনতম পদ বা এন ইকুয়াল টু কত, সেটা হলো আমাদের একশত, কেমন? এন ইকুয়াল টু কত হলো আমাদের, সেটা হলো একশো। এখানে আমাদের আপনাদের চারটা অপশন থাকবে ওখানে এ বি সি ডি, যেখানে দেখবেন একশো রয়েছে সেটা আপনি দেখাবেন। এই না যে এই প্রশ্নটাই আপনাদের পরীক্ষায় আসবে, এরকম যে ধারার প্রশ্নগুলো রয়েছে, তারপর হলো শতকরার প্রশ্নগুলো রয়েছে, পাটিগণিতের প্রশ্নগুলো রয়েছে, এগুলো আপনারা বেশি পরিমাণে বেশি বেশি করে দেখে যাবেন। আর এইরকমই কিছু প্রশ্ন নিয়ে আমাদের সাজেশন তৈরি করা রয়েছে, যেটা হলো নেভি ফাইনাল সাজেশন নামে। সেই সাজেশনে আমরা এই প্রশ্নগুলো দেই, সেখানে আমরা এরকম ছোটোখাটো গণিত প্রশ্নের ব্যাখ্যাও দেওয়ার চেষ্টা করেছি। এই প্রশ্নগুলো আপনি যদি এখন বাসা বসে বাসায় বসে একটু এই শেষ সময় ভাইয়া, শেষ সময় আপু, শেষ সময় একটু যদি আপনি প্র্যাকটিস করেন, এই কয়েকটা দিন একটু যদি গাধার মতো মতো খাটেন, একদম মানে গাধার মতো মতো যদি পরিশ্রম করেন, ইনশাআল্লাহ নৌবাহিনীর ভর্তি পরীক্ষা অনেক ভালো করতে পারবেন। সেই লক্ষ্যে আমরা নেভি ফাইনাল সাজেশন নিয়ে এসেছি, যেখানে বিগত সালের প্রশ্ন, পাশাপাশি গুরুত্বপূর্ণ নমুনা প্রশ্ন, এরকম গণিতের গুরুত্বপূর্ণ নমুনা প্রশ্ন, বাংলার নমুনা প্রশ্ন, ইংরেজির নমুনা প্রশ্ন, বিষয়ভিত্তিক সাজেশন, ভাই ভাই কীরকম প্রশ্ন করবে, নৌবাহিনীতে চান্স পাওয়ার কিছু দিক নির্দেশনা এখানে তুলে ধরা রয়েছে। এখানে একটা নাম্বার দেওয়া রয়েছে, আপনারা এই নাম্বারে ফোন দিতে পারেন, হোয়াটসঅ্যাপে এস এম এস দিতে পারেন, তারপর এমনি ফেসবুকে এস এম এস দিতে পারেন। ইনশাআল্লাহ এগুলোর মাধ্যমে আমাদের সাজেশনটি নিয়ে আপনার মোবাইলে রেখে দেবেন। ইনশাআল্লাহ স্বল্প মূল্যে আমরা এই সাজেশনটা সেল করতেছি। এখান থেকে পড়লে আপনারা ইনশাআল্লাহ এবছর নাবিক ও এমওডিসির একজন গর্বিত সদস্য হতে যাচ্ছেন।